আপনার ছবিকে এক মিনিটে দারুণ প্রফেশনাল লুক দিতে চান? আজকে আমি দেখাবো এমন কিছু এডিটিং ট্রিক্স যা একবার শিখলে আপনিও হয়ে যাবেন নিজের ছবির ফটো এডিটর। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে। দেখেন আমি চলে গেলাম প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা চলে যাবেন সার্চ অপশনে। সার্চ অপশনে গিয়ে আপনারা লিখবেন যে Google, G O G L E, Google Gemini, G E M I N I, Google Gemini লিখে সার্চ করে দিবেন। আপনাদের সামনে একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। জাস্ট অ্যাপ্লিকেশনটা আপনারা ডাউনলোড করে নেবেন। এখানে আমার ডাউনলোড করা আছে বিধায় এখানে জাস্ট ওপেন লেখা আছে। আমি এখন ওপেনের উপর ক্লিক করে দেবো। আপনারা ইনস্টল করে তারপর ওপেনের উপরে ক্লিক করবেন। দেখেন আমরা সরাসরি এখন চলে যাব গুগল gemini এআই এর ভিতরে। এখানে আসার পরে আপনারা অতি ফার্স্টে যেটা লক্ষ্য রাখবেন, একদম উপরের দিকে খেয়াল করবেন, এখানে দেখেন টু দশমিক ফাইভ ফ্ল্যাশ নামে একটা অপশন আছে। এটা যদি ঠিকঠাক থাকে, এই দেখেন টু দশমিক ফাইভ ফ্ল্যাশ। তারপর একদম নিচে পাবেন বাম কর্নার আমাদের প্লাস আইকন। আপনারা জাস্ট এই বাম কর্নারের প্লাস আইকনের এখানে ক্লিক করে দেবেন। আর এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে গ্যালারি অপশন। দুই নম্বর অপশনে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে গ্যালারি থেকে আপনারা যেই ফটো দিয়ে আপনারা হচ্ছে গিয়ে নতুন করে একটি এডিটিং ফটো তৈরি করতে চাইতেছেন, সে একটা ফটো এখান থেকে নিয়ে নেবেন। দেখেন আমি আমার ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর এখান থেকে Prompt, এই প্রম্পটটা আপনারা কোথায় পাবেন? এই প্রম্পটটা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে। দেখেন আমি প্রম্পটটা এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে জাস্ট প্রম্পটটা এখন এখান থেকে পেস্ট করে দেব। এখান থেকে কিছু চেঞ্জ করতে চাইলে আপনারা কিন্তু এখান থেকে চেঞ্জ করতে পারেন। দেখেন আমি এখান থেকে ব্ল্যাক হচ্ছে গিয়ে শুজটাকে জাস্ট হোয়াইট শুজ করে দিলাম, ঠিক আছে। তারপর এখান থেকে আমি প্রম্পটটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে বলতেছে একটু অপেক্ষা করুন। জাস্ট আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, জাস্ট ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড পর্যন্ত। দেখেন আমার ফটোটা কিন্তু এখানে তারা তৈরি করে দিয়েছে। এমনকি ফটোর একদম উপরে ডান কর্নারে কিন্তু আপনারা ডাউনলোড অপশন পেয়ে যাবেন। জাস্ট ফটোটাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম করে কিন্তু আপনারা প্রফেশনাল মোডে এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? আজকের মধ্যে ভিডিওটাকে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।